Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই খুব খুব ভালো আছেন। তো দেখুন, এখন বাজে সকাল দশটা, আর অম্বাবুচির পরে আজ প্রথম সকাল। তো এতদিন শাশুড়ি মা নিরামিষ খেয়েছেন, তো আজকে মাছ কাকু এসেছে আমাদের মাছ দিতে।
সামাজিক দায়বদ্ধতা থেকে মানুষের কল্যাণে অব্যবসায়িক মন মানসিকতা নিয়ে।
আর মাছ নিয়ে নেওয়া হয়েছে, অনেক মাছ নেওয়া হয়েছে, দুই কিলোর তো শুধু কাতলাই নেওয়া হলো।
দুই পিস মোটে
এই যে দেখুন, কাতলা সব বাটি বাটিতে সাজানো হয়েছে।
না, কয় পিস আছে এটি?
যেটুকু রান্না হবে সেইটুকু আজকের হবে, কারণ এত মাছ একদিন তো রান্না হবে না। আর নেওয়া হয়েছিল গুরজালি মাছ, আর নেওয়া হয়েছিল চিংড়ি। আর এই যে গুরজালি মাছটা খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। আমি এখন মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা দেখে ছেলেরও ইচ্ছা করছে একটু মাছ ভাজা খাবে, তাই ওকে আমি দিলাম এক পিস। আর এই যে দেখুন, আমি মাছটা ভেজে দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। যেহেতু আজকে বৃহস্পতিবার আর আজকে অনেকক্ষণ লাগবে পুজো দিতে, হ্যাঁ সেই জন্য আমি আগেই চলে এসেছিলাম। ঠাকুরের জন্য একটু মিষ্টিও নিয়ে এসেছিলাম। আর এই যে মা লক্ষ্মীর ঘরটাও পেতে দিয়েছি। তো যাই হোক, আমার পুজো হলো। আর দেখুন, এই যে এখন কি বানানো হচ্ছে, বানানো হচ্ছে চিংড়ি মাছ আনা হয়েছে বলেছিলাম, চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল পুর হবে। তো কাঁকরোলগুলো আগে সিদ্ধ করে নিয়েছে, আর কাঁকরোলের যে দানাগুলো ছিল ওইগুলো দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মশলা বানিয়ে নিয়েছে। আর এই যে কাঁকরোলের পুরগুলো ভরে দিয়ে ওপর দিয়ে একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিয়েছে।
হুম, বাবা ধরবি না কিন্তু ভুলেও।
আর মুসুরির ডালের পেস্ট করে নিয়েছিল, চাল আর মুসুরির ডাল, সেটা ওপর দিয়ে এরমভাবে দিয়ে দিচ্ছে।
বেরিয়েছে।
তো কাঁকরোল পুরটা খেতে কিন্তু দারুণ লাগে, যদিও এই খাওয়াটা আমি এখানে এসেই খেয়েছি, তো ভীষণ ভালো লাগে কাঁকরোল পুরটা খেতে।
এই
আর এই যে দেখুন, আমি এখন কাঁকরোল পুরগুলো ভেজে নিচ্ছি। আর দুই পিঠেই মুসুরির ডালটা পেস্টটা আর কি দুই পিঠেই দিয়ে দিয়েছে, আর বেশ ভালো লাগছিল খেতে, একদম কড়মড়ে করছিল আরও মুসুরির ডালটা দেওয়ার জন্য।
আরেকটা হয়ে যাবে।
তো এই ছিল দুপুরে, আর বাদ বাকিগুলো সন্ধ্যাবেলা ভাজবো। আর এই যে এখন সন্ধ্যা থেকে আবার শুরু করলাম। এই যে ছেলে উঠে গেছে আর ওর বাবা চলে এসছে অফিস থেকে। আর এই যে আসার সময় নিয়ে এসেছে, এটাও অনলাইনেই অর্ডার করেছিল, সেটা এখন ও খুলছে। একটা গাছ অর্ডার করেছিল।
কি এনেছে?
মামা।
হুম।
ক্যান্সার, লিউকেমিয়া, রক্তাল্পতায় আক্রান্ত মানুষের জন্য প্রয়োজন হয়ে পড়ে।
উগাও।
আর এই যে দেখুন, সন্ধ্যাবেলা আজকে একটু ধোকলা বানাবো। বৃষ্টি বৃষ্টি পড়ছে, সন্ধ্যাবেলা কিছু বানাতেও ইচ্ছা করছে, তো ভাবলাম আজকে একটু ধোকলা বানাই। তার জন্য আমি প্রথমে সুজি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক বাটি টক দই। এখানে দুশো গ্রাম সুজি আর দুশো গ্রাম মতনই টক দই নিয়েছি। এর এর মধ্যে দেওয়া হয়েছে অনেক কিছুই, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে বানিয়ে নিলাম। আর এই যে কড়াইটা এরকম স্ট্যান্ড দিয়ে বসালাম, তার মধ্যে বাটি দিলাম, বাটির মধ্যে কিন্তু রিফাইন তেলও দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম বেকিং সোডা ব্যাটারটা বানানোর পর। তারপর এই বাটির মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দিয়ে এরম করে ঢেকে দিলাম। কম আঁচে দিতে হবে, একদম কম আঁচে, নয়তো নিচটা কিন্তু পুড়ে যাবে। তো দেখুন আমার তিরিশ মিনিট পর হয়ে গেল, আমি এটা নামালাম। আর এখন আমি একটা তেল বানিয়ে নিচ্ছি। এখানে রিফাইন তেল আছে, হালকা হলুদ গুঁড়ো, আর দিয়েছি সর্ষে, আর দিয়েছি লঙ্কা। লঙ্কা একটু বেশিই দিয়েছি, যেহেতু বর বললো একটু লঙ্কা দিতে বেশি করে, সেজন্য দিয়েছি। তো রিফাইন তেল দিয়ে এবার ওপর থেকে জাস্ট ঢেলে দিলাম,
তুমি বাবাকে দাও, বাবা খেয়ে দেখুক।
দেখি
ফোড়নটা দিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া হবে।
কাটো কাটো, পিস পিস করে কাটো।
তো দেখতে কিন্তু ভালোই লাগছে, আর সফটও হয়েছে, বেশ ভালো হয়েছে। দইটা যেহেতু বেশি দেওয়া হয়েছে সেই জন্য কিন্তু টক টক লাগছিলো আর খেতেও বেশ ভালো লাগছিলো।
হুম, কেকের মতন করে কাটো।
হুম হুম দাঁড়াও, আমি ঠিক করে দিই। হুম হুম হুম
একটুখানি তুলে মুখে দাও, একটুখানি তুলে আগে মুখে দাও।
হুম হুম খাবা? হুম, ভালো হয়েছে।
তো বানাতে তো সময় লেগেছে, প্রায় চল্লিশ মিনিট মতন সময় লেগেছে, কিন্তু আনা হয়েছে সঙ্গে সঙ্গে শেষ।
আবার কি? না, সস এই পর্যন্তই।
সস দিয়ে খাওয়া হয়েছিল, বেশ ভালো লাগলো। সন্ধ্যাটা জমে গেল। এরপর দেখুন আমি জামা কাপড় গোছাচ্ছি, কারণ যাব বাড়িতে, আমার বাড়িতে দুই দিনের জন্যই যাব, একটু ঘুরে আসি।
এসে গেছো?
প্রায় দুই মাস হয়ে গেছে আমি বাড়ি যাইনি।
একটু জামা কাপড় গুছিয়ে নি। হ্যাঁ, আমি একটু শান্তি মতো গুছিয়ে নি। কালকে মামা বাড়ি যাবো, কি মজা! তোমার এই খেলনাটাও নিয়ে যাবো?
তো সেই জন্য ইচ্ছা করছে একটু দুই দিনের জন্য ঘুরে আসি, আর বরেরও তিন দিন ছুটি আছে, সেজন্য ভাবলাম যাই গিয়ে একটু ঘুরেই আসি।
হ্যাঁ, এটাও নিয়ে যাই। হয়ে গেল তো বাবা।
তো কি পরবো না পরবো, ছেলে কি পরবে বর কি পরবে, আমি সব কিছুই আগের দিনই বের করে রাখি, কারণ দিনের দিন আমার ওরম বের করতে একদম ভালো লাগে না, সেজন্য আমি আগের দিন থেকেই বের করে রাখি।
এ ছেলেটা, তুই এখন তো কেন আসলি? আমি জামা কাপড়টা গুছিয়ে নিতাম, তারপরে আসতি।
তো জামা কাপড় গুছাচ্ছি, খুবই মুখে হাসি, যেহেতু বাপের বাড়ি যাচ্ছি, আর বেশি দিন তো থাকছি না, মোটে দুই দিনের জন্যই যাচ্ছি।
এটা করে চলে যা বাবা। তুমি কি করবে? তুমি কি করবে বাবাই?
আর ছেলেও দেখুন কি করছে।
হ্যাঁ, লাল জামা পরবে? কত কি নিতে লাগে, দুই দিনের জন্য যাচ্ছি তাই ব্যাগ ভরে যাচ্ছে আমার। ব্যাস, দুধের কৌটো, দুধের কৌটো নিতে হবে। তোমার এই জামা নেবো না, এগুলো বাইরে থাকবে, এগুলো নেবো না, নতুন জামা নিয়ে যাবো না, মামা বাড়ি যাবো তো। হ্যাঁ ঠিক আছে, না না। হুম।
এরপর রাত্রে তো বাদবাকি কাঁকরোলগুলো ভেজে নিলাম, আর কিছুটা মুসুরির ডাল বেঁচেছিল, ওইগুলো দিয়ে একটু বড়া বানিয়ে নিচ্ছি। মুসুরির ডালের বড়া কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো রাত্রিবেলা মুসুরির ডালের বড়া হবে, হবে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর কাঁকরোল পুর, জাস্ট জমে যাবে খাবারটা, তাই না? বেশ ভালো লাগে কিন্তু খেতে। আজকে সারাদিনই নানান রকম খাওয়া দাওয়া হলো, অনেক দিন পর হলো এত কিছু আইটেম। এই যে আমি ডালের বড়াগুলো ভাজছি, আর এই যে আমি এখানে আলু সিদ্ধটা বসিয়ে দিলাম। এই পর্যন্তই আজকের ভিডিওটা। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। যারা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন টাটা।